গঙ্গার কূলে এসেই গৌরকে বিভোর হতে হয়েছিলেন। এমনি এমনি বিভোর হননি, আনন্দে বিভোর হয়েছে। কিন্তু কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ হচ্ছে, শ্রীমদ্ ভাগবত বলছেন, সত্য যুগে, সত্য যুগে সগর বংশে এই মর্ত্যধামে তখন গঙ্গা ছিল না। সত্যযুগে মর্ত্যধামে গঙ্গা ছিল না, গঙ্গার অভাব ছিল। কিন্তু সত্যযুগে দত্তকুলে সগর নামে এক বিখ্যাত রাজা ছিল। ওই সগর রাজা 60,000 পুত্র ছিল, কিন্তু তারা অকালেই সংহার হয়ে যায়। সংহার শব্দ হচ্ছে মৃত্যু, কিন্তু তারা কেউ মুক্তি লাভ করতে পারেননি। সগর রাজা দুটি বিয়ে করেছিলেন, কিন্তু সগর রাজা দুটি বিয়ে করে তিনিও সংহার হয়ে গিয়েছিলেন। কিন্তু ওই সগর রাজার দুটি স্ত্রীর সঙ্গে শৃঙ্গার হয়। সেই শৃঙ্গারের ফলে ভগীরথের জন্ম হয়েছিল। এমনই সুন্দর একটি ফুটফুটে নবজাত শিশু, ছেলে সন্তান ভগীরথ, কিন্তু তার সর্বাঙ্গে শুধু মাংসপিণ্ড হয়েছিল, অস্থি হয়েছিল না। অস্থি শব্দ হচ্ছে হাড়। অস্থি শব্দ হচ্ছে হাড়। গর্ভধারিণী মা মনের দুঃখে গর্ভের সন্তান ভগীরথকে পথ মাঝে রেখে আসলেন। পথের ধারে নবজাত সন্তান ভগীরথ আঁকা বাঁকা হয়ে কাঁদছে, আঁকা বাঁকা হয়ে কাঁদছে, নয়ন বর্ষণ হচ্ছে, কিন্তু তার মুখে কোনো শব্দ নাই, কোনো প্রকারে বোল নাই, শব্দ হচ্ছে না।
হঠাৎ ওই পথ দিয়ে চলে যাচ্ছেন এক অষ্টবক্রমণি। ওই অষ্টবক্রমণি চলার পথে 8 রকমের বাঁকা হতো। হঠাৎ ভগীরথের আঁকা বাঁকা অবস্থা দেখে ক্রোধান্বিত হয়ে বলছে, কিরে নবজাত শিশু, তুই বুঝি আমায় দেখে ব্যঙ্গমা করছিস? সত্যিকারে আমায় দেখে যদি ব্যঙ্গমা করে থাকিস, আমি তোকে অভিশপ্ত করলাম, তুই ভস্ম হয়ে যা। আর যদি তোর অঙ্গে অস্থি না হয়ে থাকে, আমি তোকে বর দিচ্ছি যেন তোর সর্বাঙ্গে অস্থি হয়ে যায়। বর দিয়ে মুনি চলে গেলেন। আর বর পেয়ে ভগীরথের সর্বাঙ্গে অস্থি হয়ে গেল। অস্থি হওয়ার পর ভগীরথ চিৎকার করে উচ্চ স্বরে নয়ন জলে ফিকুরে ফিকুরে কাঁদছে। এমন সময় সন্তানের কান্নার ধ্বনি গর্ভধারিণী মায়ের কানে এসে পৌঁছালো। মা মনে মনে ভাবছে, হায় রে, এমন কোকিল কণ্ঠ স্বরে, এমন কোকিল কণ্ঠ স্বরে এমন ভাবে কে উচ্চ স্বরে কাঁদছে? মা দৌড়িয়ে পথের মাঝে ছুটে চলে আসলেন। এসে দেখে তার সন্তান ভগীরথ নয়ন জলে ফিকুরে ফিকুরে উচ্চ স্বরে কাঁদছে। মা সন্তানকে কোলে তুলে নিলেন। কোলে লয়ে দেখে তার সন্তান ভগীরথের সর্বাঙ্গে অস্থি হয়ে গেছে। মা মনে মনে ভাবলেন, হায় রে, আমার সন্তান ভগীরথ, যার সর্বাঙ্গে শুধু মাংসপিণ্ড হয়েছিল, অস্থি হয়েছিল না, কিন্তু হঠাৎ হঠাৎ আমার সন্তানের গায়ে অস্থি হলো কেমন করে? মা আবার মনে মনে ভাবলেন, ওগো দয়াময়, আমি তো আমার সন্তানকে পথের ধারে রেখে গিয়েছিলাম, আর এই পথ দিয়ে দৈনন্দিন কত সাধুগুরু বৈষ্ণব চূড়ামণি যাতায়াত করে। আমার মনে হয় নিশ্চয় কোনো মহাবৈষ্ণবের চরণ ধুলি আমার সন্তানের গায়ে এসেছে। মা ভগীরথকে গৃহে নিয়ে এসে লালন পালন করতে লাগলেন। সপ্তম বছর বয়সের সময় ভগীরথ পাঠশালাতে চলছে। হঠাৎ পিছন থেকে ভোলা মহেশ্বর ডাকছে, ভগীরথ, ভগীরথ, শোনো ভগীরথ, আমার কথা শোনো। যে বংশে তোমার জন্ম হয়েছে ওই বংশে সগরে 60,000 পুত্র ছিল, সবাই মৃত্যুবরণ করেছে, কেউ কিন্তু উদ্ধার হতে পারে নাই, শুধুমাত্র গঙ্গার অভাবে। ভগীরথ, তুমি যদি গঙ্গাকে স্বর্গলোক থেকে মর্ত্যলোকে আনতে পারতে, গঙ্গা স্পর্শ হবে সগরে 60,000 পুত্র উদ্ধার হয়ে যেত। কথা শুনে ভগীরথ বলছে, প্রভু গো, ওগো দয়াল, আমি নাবালক শিশু, অবুঝ বালক, আমি কি করে কোন সন্ধানে গঙ্গাকে মর্তধামে আনবো বলো? বলছে, ভগীরথ, গোলকপতি প্রভু নারায়ণের বাম পদমূল হতে গঙ্গার জন্ম হয়েছে। তুমি যদি প্রভু নারায়ণের উদ্দেশ্যে ধ্যান করে সাধন ভজন করে গোলক বৃন্দাবন হতে তুমি যদি তোমার কাছে আনতে পারো, প্রভুই তোমাকে একটি ব্যবস্থা করে দিবেন। এই বলে ভোলানাথ চলে গেলেন কৈলাস ধামে। ভোলানাথের কথা শুনে বালক ভগীরথ বালক ভগীরথ ভোলানাথের কথা শুনে পাঠশালাতে না গিয়ে গৃহত্যাগী হয়ে গভীর অরণ্যে এসে প্রভু নারায়ণের উদ্দেশ্যে সাধন ভজন করতে লাগলেন। ভগীরথের ধ্যানে সমস্ত গোলক থরথর করে কাঁপছে। এমন সময় লক্ষ্মী দেবী প্রভু নারায়ণকে বলছে, প্রভু গো, ওগো দয়াময়, হঠাৎ গোলক এভাবে কাঁপছে কেন বলো? গোলকটা কেন এমন করে কাঁপছে? এই গোলক তো কখনোই এভাবে কাঁপে না, কি হয়েছে বলো? প্রভু নারায়ণ বলছে, লক্ষ্মী দেবী।